আমি murshidabad জেলা থেকে এসেছি। সেই murshidabad জেলায় মালদা, যেখানে আপনার মথুরা বাড়ি, এই অপরাধ তারা একমাত্র hindu নামের অপরাধে তাদের বাড়ি ঘর দোকান লুট করে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে। একমাত্র hindu নামের জন্য murshidabad জেলায় এই ধুলিয়ান জাফরগঞ্জে তাদের দোকান বাড়ি ঘর লুট করে দেওয়া হয়েছে। বাবাকে হত্যা করছেন, সেই বাবার মৃত্যুদেহকে রক্ষা করার জন্য তার সন্তান ঝাঁপিয়ে পড়ছে। কি অপরাধ করেছিলাম আমরা? আমাদের যারা স্বাধীনতার আন্দোলন করেছিল, যারা হাসি কাষ্টে বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে দিয়েছিল, যারা বলেছিল এই ব্রিটিশ কি দেখাও ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়, যারা তারা ফাঁসির মঞ্চে গেয়ে গেল, যারা জীবনের জয়গান হাসি অলক্ষ্যে দাঁড়াইছে, তারা দিবে কোন বলিদান। যারা বলেছিল এই মেদিনীপুরের ছেলে হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি, তাদের আত্মাগুলো কাঁদছে। এমনতর স্বাধীনতার জন্য আমরা বলিদান করিনি, বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দেইনি, ফাঁসি কাষ্ঠকে চুম্বন করিনি, এহেন স্বাধীনতার জন্য। আজকে বন্ধুগণ, আজকে পশ্চিমবঙ্গে আপনারা দেখেছেন murshidabad জেলার এই কাণ্ডে আমাদের রোম সাম্রাজ্যের সেই দিন রানী নিরো রাজা বেহালা বাজাচ্ছিলেন। আজকেও আমার রাজ্য যখন পুড়ছে, আমার গ্রামে গ্রামে যখন hindu মা ভাই বোনরা অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নিরো সময় নেই সেখানে যাওয়ার, তিনি বসে বেহালা বাজাচ্ছেন। আজকে সংকল্প গ্রহণ করার দিন, প্রতিজ্ঞা গ্রহণ করার সময় আর হয়তো পাবেন না। আজকের এই পুণ্য দিনে আমরা হাজার হাজার মানুষ এখানে, প্রায় পনেরো হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আরো দশ হাজার মানুষ ওখানে প্রসাদ গ্রহণ করছেন, প্রায় পঁচিশ হাজার সনাতনী hindu মা ভাই বোন আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করব আগামী ছাব্বিশ সাল এটাই হয়তো শেষ সাল, এটাই পরীক্ষার পাস ফেলের সময়। সারা বছর কীর্তন, সারা বছর সংগঠন, সারা বছর জয় শ্রীরাম, সারা বছর hindu মিল hindu রক্ষী দল করে আগামী ছাব্বিশ সালে পরীক্ষায় দেখা যাবে পাস এবং ফেল কিভাবে হয়। সুতরাং আমাদের ছাব্বিশ সালই আমাদের সনাতন hindu ধর্মের বাঙালি হিন্দুদের শেষ সময়। কোন রকম সমালোচনা নয়, সমালোচনা অনেক হয়ে গেছে। যারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করছেন, তাদের উদ্দেশ্যে আমি প্রার্থনা করব, ভগবান ramchandra এর জীবনটাকে আমাদের গ্রহণ করতে হবে। চোদ্দ বছর তিনি বনবাসে ছিলেন, আর সেই দিন মা সীতাকে উদ্ধার কল্পে হাজার হাজার বানর সেনারা উপস্থিত ছিলেন। এই সমুদ্রকে লঙ্ঘন করে মা সীতাকে উদ্ধার করতে হবে। সেখানে জাম্বুবান, হনুমান, সুগ্রীব, বড় বড় সমস্ত নেতারা উপস্থিত ছিলেন। সবাই মাথা নিচু করে বসেছিলেন। সেইখানে জাম্বুবান উঠে দাঁড়ালেন। আমাদের মধ্যে এমন একজন আছেন, বীর হনুমান, তুমি জন্মগ্রহণ করার পর সূর্যকে পাকা ফল ফলে খেতে গিয়েছিলে। তুমি একবার তোমার পূর্ব স্মৃতি জাগরণ করো। তুমি একমাত্র ভারত লক্ষ্মী মা সীতাকে উদ্ধার করতে পারবে। আজকে যারা আপনারা আমরা আছি এখানে, প্রত্যেকেই আমরা ওই দধীচি বাল্মীকি ঋষি হরিশ্চন্দ্র, কৃষ্ণ ভীষ্ম ধনঞ্জয়ের বংশধর, তাদের রক্ত আমাদের ধমনীতে ধমনীতে প্রবাহিত হচ্ছে। আমরাই আমরাই আবার নতুন করে ভারত আত্মাকে মুক্ত করার সংগ্রামে ব্রতী হব। সেটাই হচ্ছে আমাদের সামনে ছাব্বিশ সাল।
তাই এখানে যেসব সাধু সন্ন্যাসী, যেসব গুরুরা আছেন, প্রত্যেককে বিনম্র নিবেদন করব, আপনাদের শিষ্যদেরকে আপনারা বলবেন, যদি ভারতবর্ষে থাকতে হয়, যদি পশ্চিমবঙ্গে hindu হয়ে নাম পরিচয় দিতে হয়, সেই সব শিষ্য ভক্তদের বলবেন কি অপরাধ করেছিলাম। আজকে Kartik Maharaj আজকে এই সভায় দাঁড়িয়ে কেন এমনতর কথা বলছেন? আপনারা বলতাম না আমি, ধর্ম এবং আধ্যাত্মিকতার জন্য পদ্মশ্রী পুরস্কার দিয়েছেন ভারত সরকার। ধর্ম এবং আধ্যাত্মিকতার কথাই বলতাম, কিন্তু আজকে রাজনীতি নাম ধরি করি প্রচন্ড অন্যায়, ধর্মেরও ভাষাতে চাই বলের বন্যায়। সেই জন্য আজকে Kartik Maharaj আপনাদের সামনে দাঁড়িয়ে আজকে কাণ্ডজ্ঞানের কথা আর দিব্য জ্ঞানের কথা বলবে না। কাণ্ডজ্ঞান ভগবান ramchandra এর যদি নাম উচ্চারণ করতে হয়, জয় শ্রীরাম যারা বলবেন, চোদ্দ বছর তারা বনে বনে ঘুরেছিলেন, আর সেই ramchandra এর হাতের ধনুর বাণ প্রত্যেক হিন্দুর ঘরে রাখতে হবে, না হলে জয় শ্রীরাম বলার সার্থকতা হবে না বন্ধুগণ, সার্থকতা হবে না। যদি maa kali বলেন জয় maa kali, জয় maa durga, তাহলে মা কালীর হাতে খাড়া প্রত্যেক হিন্দুর বাড়িতে রাখতে হবে। maa durga বলার সঙ্গে সঙ্গে মা দুর্গার অস্ত্র আপনাদের কাছে রাখতে হবে। আর ওই শিব, volanath, আশুতোষ, দেবাদিদেব মহাদেবের পূজা করলে প্রত্যেকের বাড়িতে ত্রিশূল রাখতে হবে। আর ওই আমার ভগবান কৃষ্ণের বাণীটাকে স্মরণ করবেন। কৃষ্ণ গীতাতে বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। কীর্তন করছেন, কীর্তনিয়াকে নমস্কার জানাবো। ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন, বিনাশ কথাটা ব্যবহার করেছেন। বিনাশ কখনো রাসলীলার মধ্যে দিয়ে হয় না বন্ধুগণ, বিনাশ কখনো নৌকা বিলাসের মধ্যে দিয়ে হয় না বন্ধুগণ। বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে is what we want, strength, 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 শক্তি, শক্তি, শক্তি। এটাই শেষ কথা। শক্তি ছাড়া ভক্তি কখনো আসতে পারে না।